ছাড়া ফিরব না। ভোলাবাসীর ঘোষণা, ভোলাবাসীর ঘোষণা, গ্যাস যদি নিতে চাও ভোলাকে সেতু দাও, গ্যাস যদি নিতে চাও আমরা আগে গ্যাস দিবে, তারপরে গ্যাস ঢাকা যাবে। সংগ্রামী অতিথি, সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে বলতে চাই, আর এক মিনিট সময় নিব। আমাদের দাবিগুলি বাস্তবায়ন যদি না হয়, আমরা পাড়া মহল্লায় ভোলার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যে যেখানেই থাকুক প্রত্যেকে সম্পৃক্ত করে সচিবালয়, রাজপথ, রেলপথ সব একসাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে এই দাবিকে বিচ্ছিন্ন করে এই দাবিকে আমরা আদায় করে ছাড়বো ছাড়বো ইনশাল্লাহ। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই। ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের ভোলার গর্ব কারি গোলাম মোস্তফা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের শিহাবুদ্দিন হাওলাদার ভাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় সেক্রেটারি কারি গোলাম মোস্তফা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন যে গত 15 বছরের স্বৈরাচার সরকারের সময়ে আমাদের বোরহানউদ্দিনের হাসিনা সরকারের ওই খুনি ডিআইজিরা আদেশ দিয়ে বোরহানউদ্দিনের ওই ঈদগাহ মসজিদের সামনে আলেম ওলামাদেরকে হত্যা করেছে হাসিনা সরকার। গত আন্দোলনেও প্রায় অর্ধশত লোক এই স্বৈরাচারকে উৎখাত করার জন্য সবচেয়ে বেশি যেই জেলার মানুষ প্রাণ দিয়েছে সেটা হলো আমার জন্মভূমি ভোলার মানুষ। অতএব আমরা ভোলার জন্য একটি ব্রিজ চাই, আমরা ভোলায় মেডিকেল কলেজ চাই, আমরা ভোলাতে
যাতায়াত ব্যবস্থার জন্য আমরা আমাদের এই ভোলাকে বর্তমান সরকার বলেছে যে একটি বাণিজ্যিক জোন হিসেবে ঘোষণা করবে, সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু ব্রিজ না থাকার কারণে আমাদের ভোলার সাথে সারা বাংলাদেশের যাতায়াত ব্যবস্থা ক্ষুণ্ণ হচ্ছে। আমরা অনতিবিলম্বে ব্রিজের ব্যবস্থা করে ঘরে ঘরে গ্যাস সঞ্চালনের জন্য দাবি জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমরা অতি সংক্ষেপে বক্তব্য দেবেন এবং আমরা সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া সম্ভব হবে না। আমরা হয়তো নামগুলো পরিষ্কার করে দেবো। এই মুহূর্তে ভোলা জেলার কৃতি সন্তান চরফ্যাশন বাড়ি অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি সংক্ষিপ্ত এক মিনিট বক্তব্য দেবেন এবং সংহতি প্রকাশ করবেন। আমাদের সঙ্গে প্রস্তুত করেন এবং এরপরে প্রস্তুত থাকবেন এম এ মনি, সাবেক ছাত্রনেতা মহানগর উত্তর। প্রস্তুত থাকবেন এম এ মনি, সাবেক ছাত্রনেতা মহানগর উত্তর। সিদ্দিকুল্লাহ মিয়া, অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া আমাদের এক মিনিট বক্তব্য দেবেন, এক মিনিট।
আসসালামু আলাইকুম। আজকের যে ভোলাবাসীর যে আন্দোলন, এই আন্দোলনে আমি সমর্থন করি এবং আমি একত্রতা প্রকাশ করছি। আমি বলবো, ভোলার গ্যাস ভোলাতেই থাকবে, ভোলার উন্নয়নের পর অন্য জায়গায় যাবে। এখনো আমাদের ভোলাবাসীর সাথে পূর্ব পাকিস্তানের মতো আচরণ করা চলবে না। ভোলার কোনো গ্যাস ঢাকা নিয়ে আসা চলবে না। হ্যাঁ, ঢাকা নিয়ে আসবেন যখন ভোলার গ্যাস ভোলার ঘরে ঘরে যাবে, রপ্তানি হবে, উন্নয়ন হবে, বিনিয়োগ হবে, তারপরে। আর ভোলার সেতু দীর্ঘদিনের প্রাণের দাবি, এই সেতু বাস্তবায়ন করতে হবে। আগামী দিনে এই ভোলার প্রাণের দাবি বাস্তবায়ন হওয়া পর্যন্ত আপনাদের সাথে আমার সমর্থন সাপোর্ট থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদের সন্তান, আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ অ্যাডভোকেটকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এম এ মনি, সাবেক ছাত্রনেতা মহানগর উত্তর। এক মিনিট বক্তব্য দেওয়ার সুযোগ করবেন। হ্যাঁ, এরপরে আমাদের শরীফ আলাদার বক্তব্য রাখবেন স্বতন্ত্র নেতা শরীফ আলাদার প্রস্তুত থাকবেন। আর এই মুহূর্তে আমরা আসলে সবার বক্তব্য দেওয়ার সুযোগ হবে না, আমরা পরবর্তীতে নাম ঘোষণা করবো। আপনার নাম ঘোষণা করে দেবো আসিফ আলতাফ সাহেব, আহ্বায়ক ভোলা সদর বিএনপি। উনি উপস্থিত হয়েছেন? আসছেন। এই মুহূর্তে আপনাদের সংক্ষিপ্ত এক মিনিট বক্তব্য রাখবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে মামুন, বলদাখানা ছাত্র দলের মামুন। ধন্যবাদ মামুন সাহেব আমাদের জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছে রাফসান হোসেন, ঢাকা আইন কলেজ ছাত্র দলের সেক্রেটারি তজুমদ্দিন বাড়ি রাফসান হোসেন, ধন্যবাদ আপনাকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত ঢাকা মনপুর উন্নয়ন ফোরামের মিজানুর রহমান কবির, মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা।
আমাদের মাঝে উপস্থিত মোহাম্মদ রাসেল। আমরা সবাই স্বল্পতার জন্য সবাই এক মিনিট এই মুহূর্তে এক মিনিটের জন্য সংহতি প্রকাশ করবেন আলাউদ্দিন মোল্লা।
আসসালামু আলাইকুম। অধ্যক্ষের আয়োজিত আগামীর ভোলার ব্যানারে সমর্থনে ঢাকাস্থ মনপুরা উন্নয়ন ফোরাম ডিএমইউএফ এর সমর্থনে আমরা ভোলার একটি বিচ্ছিন্ন দ্বীপ মনপুরা উপজেলা, আমরা দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন রয়েছি। বর্তমানে একবিংশ শতাব্দীর এই যুগে বিদ্যুৎ ছাড়া যেখানে জীবন অচল, সেখানে দীর্ঘদিন আমরা বিদ্যুৎ থেকে বঞ্চিত। সুতরাং প্রধান উপদেষ্টা সহ জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা বরাবর জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে আমাদের মনপুরাকে জাতীয় গ্রিডে বিদ্যুতের অন্তর্ভুক্ত করা হোক। আমরা এই বিদ্যুতের কারণে আমরা অনেক পিছিয়ে আছি, যেখানে মাত্র 1 ঘন্টা বিদ্যুৎ থাকে। বর্তমানে একবিংশ শতাব্দীতে 1 ঘন্টা বিদ্যুৎ এটা কল্পনা অতীত। সুতরাং আমরা জোর দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে মনপুরাকে জাতীয় গ্রিডের বিদ্যুতের অন্তর্ভুক্ত করা হোক।
ধন্যবাদ, ধন্যবাদ আল্লাহ সাহেব। এক মিনিটের জন্য সংক্ষিপ্ত বক্তব্য হাসান মাসুদুর রহমান, জেলা বিএনপি সদস্য। আপনি 1 মিনিট সময় পাবেন, 1 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার সারা বাংলাদেশে ঢাকা গ্যাসের সংকটের কারণে একটি নির্বাহী আদেশে সারা বাংলাদেশের গ্যাসের সংকট বন্ধ করে দিয়েছিল। আমার প্রশ্ন হলো, ওই ভোলাতে গ্যাসের কোনো অভাব নাই, কিন্তু গৃহস্থলীর গ্যাস সকল গ্যাস বন্ধ করে দিয়েছে। অনতিবিলম্বে গ্যাসের সংযোগ ভোলার গ্যাস ভোলায় রাখতে হবে এবং ভোলায় একটি মেডিকেল কলেজ হাসপাতাল অতীব জরুরি। সন্ধ্যা 7টার পর লঞ্চে চললেও প্রতিদিন ভোরে প্রতিমধ্যে লঞ্চে মানুষ মারা যায়। এবং ভোলা বরিশাল সেতু অবিলম্বে বাস্তবায়ন চাই। এগুলি যদি দ্রুত বাস্তবায়ন না হয় আমরা আরো কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবো। ধন্যবাদ সকালে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.